আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন।
প্রতি প্রেম, ডেইলি স্টারের প্রতি প্রেম। তো তাদেরকে আপনারা চেনেন তারা কারা এবং তারা এই নোংরামিটা করছে। আমাদের ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের সময়ও তারা আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছে। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে আমরা মুখে যা কিছু বলি, এদেশের মানুষ কি বোকা? আপনারা কি বোকা? আপনারা মানুষের জাত চেনেন না, তাই না? আমি যদি আপনাদেরকে মিসগাইড করি আপনারা বুঝবেন না, বা আপনাদেরকে কেউ মিসগাইড করলে আপনারা বোঝেন না। এদেশের মানুষকে যারা বোকা ভাবে ভারতের দালালি করছে, তাদেরকে উদ্দেশ্য করে আমরা বলছি যে ভারতের দালালদের ভবিষ্যৎ খুবই খারাপ। ভারতের অন্যতম টুলস হাসিনাকে আমরা এখান থেকে দূর করেছি। ভারতের পরবর্তী যারা টুলস হওয়ার চেষ্টা করবে তাদের পরিণতিও শেখ হাসিনার মতো হবে। হ্যাঁ, ভারতের টুলস হয়ে, ভারতের দাস সেবা দাস হয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তাদের পরিণতিও হাসিনার মতো হবে। ঠিক আছে, তাই না? হ্যাঁ, যারা ভারতের দালালি করবে, এক দালালকে দূর করেছি, আরো যারা দালালি করবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই এবং সংগ্রাম চলবে। এই যে দেখেন আমাদের সহযোদ্ধারা আছে, আমরা সবাই আছি, আমাদের ভাইয়েরা আছে, এদিকে আমাদের ভাইয়েরা আছে, সবাই আছে, অনেক আমরা আছি এখনো। ঠিক আছে, আমরা আমাদের যে জিয়াফত, এই জিয়াফত আমরা সম্পূর্ণ করেই যাব এখান থেকে। হামলার পরে ভেবেছিল আমরা এখান থেকে চলে যাব, যারা হামলা করেছিল তারাই চলে গেছে। ঠিক আছে, তারাই চলে গেছে। ঠিক আছে, সুতরাং এটা খেয়াল রাখতে হবে। স্যার, আমাদের তো আগামীকালকে দুটো তিরিশ মিনিটের প্রোগ্রাম শাহবাগ থেকে শুরু হচ্ছে। আমার ইউটিউবে প্রোগ্রামের ডিক্লারেশনটা যায়নি, আপনি যদি একটু বলতেন। অনেক মানুষ দেখতেছে ইউটিউবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের বড় ভাই আছেন মুস্তাফিজ ভাই, তার মুখ থেকে একটু আগামীকালকের প্রোগ্রাম আমরা কি করতে চাচ্ছি একটু শুনে নেন, আপনারা যেন আসতে পারেন।
আগামীকাল আড়াইটার দিক থেকে আমরা শাহবাগে জড়ো হওয়া শুরু করব। চারটার সময় আমরা বিক্ষোভ মিছিল শুরু করব প্রথম আলো ডেইলি স্টার অভিমুখে। এটাই আমাদের আজকের বিক্ষোভ কর্মসূচি।
অভিমুখে।
আপনারা যারা সারা বাংলাদেশে আছেন, চেষ্টা করবেন ঢাকার আশেপাশে যারা আসেন তারা আমাদের এই বিক্ষোভ মিছিলে অংশ নিতে চলে আসার জন্য। আর যারা পারবেন না তারা এলাকায় এলাকায়, জেলায় জেলায়, বিভাগে বিভাগে এই সংগ্রামটা চালিয়ে নিয়ে যাবেন। আপনারা পাশে থাকলে আমরা জিতবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেন এই লড়াইয়ে মানুষ অংশ নেবে, কেন আগামীকাল আসবে, একটু ছোট্ট। ঠিক আছে,
আমাদের এই লড়াইটা আসলে সারা বাংলাদেশের মানুষের লড়াই। আপনারা জানেন কি না, বাংলাদেশ রাষ্ট্রটা আসলে ভারত নিয়ন্ত্রণ করে। এখানে আপনাকে হাসিনা থেকে তাড়াইতে পারছেন, কিন্তু হাসিনার এস্টাবলিশমেন্টকে তাড়াইতে পারেন নাই।
ঠিক।
হাসিনার সমস্ত লোক এখানে রয়ে গেছে। শুধু তাই না, আপনি দেখেন আমাদের ইউনূস সরকার যেভাবে শুরু করেছিল সেভাবে নাই। তার আশেপাশে যে সমস্ত লোক জড়ছে তারাও হইতেছে হাসিনার লোক। উদাহরণ দিয়ে বলতে পারবো, কিন্তু এখন আপনারা আমার চাইতে ভালো জানেন যে কারা কারা এখানে ইন্ডিয়ান পারপাস সার্ভ করে। তো এই লড়াইটা আসলে ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে, ইন্ডিয়ান আগ্রাসনের বিরুদ্ধে। এই লড়াইটা বাংলাদেশের মানুষের লড়াই। আমরা যদি ইন্ডিয়ান নিয়ন্ত্রণ থেকে মুক্ত না হইতে পারি, আমরা স্বাধীন হইতে পারবো না, আমরা প্রকৃত স্বাধীনতা পাবো না। এই জন্য এই লড়াইটা আপনার যেমন গুরুত্বপূর্ণ, আমার যেমন আমার কাছে যেমন গুরুত্বপূর্ণ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে এটা গুরুত্বপূর্ণ হওয়া উচিত। আপনারা যদি স্বাধীনতা চান, আপনারা যদি মুক্তি মুক্তি চান, আপনারা যদি একটা সুন্দর রাষ্ট্র পেতে চান, প্রত্যেক মানুষের অধিকার পেতে চান, তাহলে আমাদের এই লড়াইটাতে জিততেই হবে। এছাড়া কোনো গত্যন্তর নাই, উপায় নাই।
উপায় নাই। অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের মুস্তাফিজ ভাই, বড় ভাই, আহ, আপনার হলো তার কথা শুনছিলেন যে আমরা কেন আগামীকালের প্রোগ্রামে আসব এবং আমাদের যুক্তি কি, আমাদের মানে লড়াইটা আসলে কিসের, এটা উনি বুঝিয়ে দিলেন খুব সংক্ষেপে।
ধন্যবাদ আপনাকে।
আরো অনেক ধরনের আলাপ আলোচনা আছে। তো উম, যারা আশেপাশে আছেন, আমাদের আধা ঘন্টা পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মধ্যে আমাদের খাবার প্রস্তুত হয়ে যাবে। আমরা একসঙ্গে এখানে আমাদের জবাই করা গরুর খাবার আমরা এখানে খাবো। এরা আসতে পারেন, ঠিক আছে? Zero one seven two five five four five nine five zero, এটা আমাকে এসে কল দিতে দিলে আমি রিসিভ করবো। হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল দিলে পাইবেন না, আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? আর হলো ভারতের দালালদের বিরুদ্ধে আপনার যুক্তি, বুদ্ধি।